ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। মন্দির পরিবেশের ভিতর একজন বৃদ্ধ মহাপুরুষের কুটির। তিনি শ্রীরামচন্দ্রের ভক্ত রামায়ত সাধু, নাম বাসুদেব বাবাজি, যথার্থ ভগবত প্রেমিক মহাত্মা। ভক্তগণ তাহাকে দর্শন ও প্রণাম করিতেছেন। শ্রীম আসিয়াছেন পুরী ধামে শশীনিকেতন। আজ তিনি জগন্নাথ দর্শনে জগ আজ তিনি জগন্নাথ দর্শনে শ্রীমদর্শনের চতুর্দশ ভাগে দুশো তিরিশ পৃষ্ঠায়। তিনি একখণ্ড তক্তার উপর বসিয়া সম্মুখে আসনে অবস্থিত শ্রীমদ্ ভাগবতের বিরাট পুঁথি নিত্য নীরবে পাঠ করেন। তাহার কোমরে বাঁধা একটি বস্ত্র দীর্ঘকাল সোজা হইয়া বসিলে ব্যথা হয়, তাই গৌরবর্ণ আর মুখমণ্ডলে প্রশান্তি জমাট বাঁধা, যেন একটি পাকা আম। তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের খুব ভালোবাসেন ও শ্রদ্ধা করেন। রাখাল মহারাজ শ্রীমল প্রভৃতি পার্ষদদের সম্বন্ধে প্রায়ই আলোচনা করেন। যখনই পুরীতে আসেন তাহাদের সাথে দেখা করেন, উভয় উভয়ের সাথে। বয়স এখন আশির আশির সন্নিকট। বিগত অর্ধ শতাব্দী যাবৎ পুরীতে বাস করিতেছেন। তিনি নিত্য বহু ভক্তকে উদর পূর্ণ করিয়া মহাপ্রসাদ আহার করান। কৃপা সিন্ধু বাসুদেব বাবা নিষ্ঠা ও ভক্তির স্তম্ভস্বরূপ। তাহার নিকট পাঁচ মিনিট শ্রদ্ধার সহিত বসিলে চঞ্চল মন স্থির হইয়া যায়, ভক্তিতে ভক্তি রূপায়িত হয়, আর ইহার প্রভাব অন্তত এক সপ্তাহকাল স্থায়ী হয়। এই বৃদ্ধ বয়সেও তিনি শ্রীমন্দিরে সাতবার আসেন এবং শয়ন মন্দিরে দাঁড়াইয়া হাতে চামর লইয়া ভগবানকে ব্যজন করেন সাতবার ভোগরাত ভোগ আরতির সময়। প্রত্যহ সকালে নাট মন্দিরে দক্ষিণ পশ্চিম কোণে বসিয়া ধ্যান জপ করেন। দেখিলে মনে হয় তিনি আলস্যকে জয় করিয়াছেন আর প্রসন্ন বদন। ভক্তগণ বাসুদেব বাবাকে প্রণাম করিলেন। তিনি স্মিত হাস্যে আশীর্বাদ করিয়া শ্রীমর কুশল জিজ্ঞাসা করিলেন আর উত্তম মহাপ্রসাদ দিয়া ভক্তগণকে বিদায় দিলেন।
বেশিক্ষণ থাকিলে পাঠে ব্যাঘাত হয়। রাত্রিতে স্বর্গদ্বার রোডে নিজের আশ্রমে চলিয়া যান। সারাদিনই মন্দিরে অবস্থান করেন। এই স্থানে ভক্তগণ শ্রী যোগেশ ঘোষকে দেখিতে পাইলেন। তিনি শ্রীরামকৃষ্ণের একান্ত শরণাগত অন্তরঙ্গ শ্রীযুক্ত বলরাম বসুর জামাতা। যোগেশ ঘোষ পূর্ব দিকে দেয়ালে মুখ করিয়া মহাপ্রসাদ ডাল ভাত তরকারি ভক্ষণ করিতেছেন। তাহার বয়স এখন পঞ্চাশের ঊর্ধ্বে। এখন তিনি বানপ্রস্থী রূপে পুরীতে তপস্যা নিরত। আর দিনান্তে এখানে আসিয়া একবার মহাপ্রসাদ ভিক্ষা করিয়া আহার করেন। কখনো বা শ্রীমর নিকটও যান। তাহার বাসগৃহ এখন ভবানীপুরের গদাধর আশ্রম, পরলোকগত পুত্র গদাধরের নামে। ইহা রামকৃষ্ণ মঠের একটি শাখা কেন্দ্র গদাধর আশ্রম। বলরাম বসুরই জামাতা যোগেশ ঘোষ, তাহারই ছেলের নামে এই আশ্রম। তার পুত্র পরলোকগত হলে তাঁর বাড়িটি রামকৃষ্ণ মিশনকে দান করেন এবং সেখানে একটি আশ্রম খোলার জন্য স্বামী শিবানন্দ মহারাজকে অনুরোধ জানিয়েছিলেন। বাসুদেব বাবার আশ্রমে এক মনেরও অধিক অন্ন মহাপ্রসাদ মেঝেতে রৌদ্রে শুকানো হয়। ছোট বড় থলিতে পূর্ণ করিয়া বাসুদেব বাবা ভক্তদের উহা উপহার দেন। ভক্তগণ এই শুষ্ক মহাপ্রসাদের রাশি দেখিয়া ভাবিতেছেন, কি আশ্চর্য, এই হলো ভারত। কি অদ্ভুত কৌশল দেখি এদেশের আচার্যদের জনসাধারণের ভিতর ভক্তি জাগ্রত রাখাবার। ভারতময় পাণ্ডাগণ এই মহাপ্রসাদ বিতরণ করে। বাল্যকালেও দেখেছি, দেখা হইলেই পাণ্ডাগণ আমাদেরকে মহাপ্রসাদ দিতেন, আমরাও তাহা তাহা আহার করিতাম সানন্দে। গুরুজন গুরুজনগণ বলিতেন, নাও খাও, ইহা জগন্নাথের, ইহা জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ, ইহা খাইলে ভক্তি হয়। কি ভালো হয় তা জানিতাম না। শ্রীমর মুখে বারংবার মহাপ্রসাদ সম্বন্ধে ঠাকুরের উক্তি ও আচরণ দেখিয়া এতদিনে উহার মাহাত্ম্য উপলব্ধ হইয়াছে। আর বুঝিতেছি কত দূরদর্শী এ দেশের আচার্যগণ, কত দূর প্রসারী তাহাদের প্রচার বিধি, আর কি অমোঘ এই একদানা মহাপ্রসাদের ফল। এই একদানা মহাপ্রসাদের ভিতর দুর্লভ বস্তু জ্ঞান, ভক্তি ও বিশ্বাস নিহিত। তা হইলে সব প্রসাদেই এই জ্ঞান, ভক্তি, বিশ্বাস নিহিত থাকে। ভক্তি ও ভগবান এক, এটি ঠাকুরের কথা। প্রসাদ খাইলে ভক্তি লাভ হয়।
তা হইলে প্রসাদ ও ভগবান এক হয়। আজকাল ইংরেজি শিক্ষায় এই গুণ সহজ ও সরল ভক্তিলাভের উপায়টি মানুষ বিস্মৃত হইয়াছে ইংরেজি শিক্ষায় শিক্ষিত ফলে। শ্রীম অনেকবার ভক্তদের বলিয়াছেন, মহাপ্রসাদ মহাত্মা। ভক্তদের প্রতি শ্রীম ঠাকুর নিত্য সকালে একদানা মহাপ্রসাদ খেতেন অন্য কিছু খাওয়ার পূর্বে। একটি ছোট শালু কাপড়ের থলিতে থাকত তার বিছানার পাশে পশ্চিমের দেয়ালে। আমাদেরও তিনি দিতেন। একদিন নরেন্দ্রকেও দিলেন। প্রথমে নরেন্দ্র তা খেতে চায়নি, বলে এ তো শুকনো ভাত, অপরিষ্কার জিনিস। ঠাকুর তখন তাকে বলেন, তুই দ্রব্যগুণ মানিস তো? আপিং খেলে আঁটে আর ত্রিফলায় দাস্ত হয়। নরেন্দ্র উত্তর করল, হ্যাঁ তা মানি। তখন ঠাকুর বললেন, এও তেমনি, এই মহাপ্রসাদ খেলে জ্ঞান ভক্তি বিশ্বাস লাভ হয়। তখন নরেন্দ্র নির্বিচারে উহা খেল। ঠাকুরের কথায় তার পূর্ণ বিশ্বাস। ঠাকুর সত্যবাদী আর এই বিষয়ে বিশেষজ্ঞ। তাই ঠাকুর বলতেন, কলিতে জগন্নাথের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। বলতেন, কলিতে জগন্নাথের মহাপ্রসাদ বৃন্দাবনের রজ আর গঙ্গা জল, এই তিন হলো সাক্ষাৎ ব্রহ্ম। ভক্তগণ জগন্নাথের রন্ধনশালা দর্শন করিতে যাইতেছেন। সেখানে কি বিরাট ব্যাপার, সহস্র সহস্র লোকের ভোজন উপযোগী অন্নাদি রন্ধন হয়। কোনো গৃহস্থ গৃহে দুই চার দিনের উৎসব সকলকে উদ্ব্যস্ত করিয়া তোলে, আর এখানে নিত্য এত অন্ন রন্ধন করা হইতেছে নিঃশব্দে কত যুগ ধরিয়া। এই বিষয়টি ভাবিলেও এখানে ভগবানের যে নিত্য আবির্ভাব তারই প্রমাণ হয়। এই বিরাট রন্ধনশালায় বিলাতি কুকারের প্রথায় রন্ধন হয়। কেহ কেহ বলেন, এই পাক প্রণালী দেখিয়াই ইগমিক কুকারের সৃষ্টি হইয়াছে। প্রকাণ্ড মাটির হাঁড়িতে রন্ধন, সকলের নিম্নে হাঁড়িতে থাকে চাল, কখনো দশ সেরেরও অধিক। তার তাহার উপর অনুরূপ লবণহীন ডালের হাঁড়ি ও তরকারির হাঁড়ি। এই চালের বড় হাঁড়ির নিচে কাঠের জাল। এই রন্ধনশালায় সাতবার রন্ধন হয়, সাতবার ভোগ, নিত্য ছাপান্ন প্রকারের দ্রব্যে ভোগ হয়। অন্ন ব্যঞ্জনাদি হইতে আরম্ভ করিয়া বহু প্রকারের মিষ্টান্নাদিও নিত্য এই রন্ধনশালায় প্রস্তুত হয়। নিত্য রন্ধন, নিত্য ভোগ, নিত্য মহাপ্রসাদ, সাতবার ধরিয়া। মন্দির কর্তৃপক্ষের সঙ্গে ব্যবস্থা করিলে যে কোনো লোক এই মন্দিরে সহস্র সহস্র লোককে মহাপ্রসাদ খাওয়াইতে পারে পরিতোষপূর্বক। জগন্নাথ বিরাট, নিত্য ভোগ বিরাট, জগতে এই ব্যবস্থা আর কোথাও নাই।
ভক্তগণ জগন্নাথের স্নান ও পানীয় জলের বিশাল কূপ তটে উপনীত। তার পাশেই ঢেঁকিশালা, ভাণ্ডার ও ইন্ধনশালা, সবই বিরাট। এ সকল দ্রব্যই জগন্নাথের জমিদারি হইতে আসে। হাঁড়ির জন্য কুম্ভকারে গ্রাম রহিয়াছে। ইহারা বৃত্তিভোগী। ব্রাহ্মণদের ষোলোটি গ্রাম। তাহারা পূজা, মন্দির মার্জনা, রন্ধন আদি সব কার্য করে। আর পূজাদির ব্যাপারে সমস্যা উপস্থিত হইলে তাহার সমাধান করেন। এক মতে আছে চোদ্দোশো আশি জন সেবকের দ্বারা জগন্নাথের যাবতীয় কর্ম শেষ হয়। কেহ বলে তিনশো জন, অন্য মতে একশো আঠাশ জন ব্রাহ্মণ নিত্য সেবায় আবশ্যক। মতভেদ থাকিলেও জগন্নাথ মন্দিরের সেবা পূজা যে বিশাল, এ সম্বন্ধে কোনো মতভেদ নাই। জগন্নাথ স্বয়ং বিরাট, তাহার ব্যবস্থাও বিরাট। মন্দির এখনও খোলে নাই, তাই ভক্তগণ আধ মাইল দূরবর্তী মহর্ষি হরিদাসের সাধনপীঠ সিদ্ধ বকুল দেখে দেখতে গেলেন। কেন যেন এই স্থান ভক্তদের মন এত আকর্ষণ করে। পাঁচশত বৎসরের বকুল বৃক্ষটিতে বুঝি চৈতন্য হরিদাস জীবন্ত হইয়া রইয়াছে। মন্দিরে কপাট খোলার শব্দ পাইয়া ভক্তগণ মন্দিরে ফিরিয়া আসিয়াছেন বটকৃষ্ণ দর্শন করিয়া। শয়ন মন্দিরে দাঁড়াইয়া তাহারা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দর্শন করিতেছেন। আজ নতুন দর্শন, নির্মুক্ত অঙ্গ পূজারী বস্ত্রালঙ্কারে সুসজ্জিত করিতেছে। প্রথমে কয়েক খণ্ড শালু দিয়া দেবমূর্তিদের অঙ্গ আবরণ করা হইয়াছে, তারপর সবুজ রঙের বালাপোষ অঙ্গে স্থাপিত। এখন শীতকাল, তাই তাহার উপর ফিকে গোলাপি রঙের বনাত বিগ্রহদের সম্মুখে লম্বমান, মস্তকে শালুর কমফোর্টার, তদুপরি জরির কাজ করা মূল্যবান বস্ত্র, গলদেশে সুগন্ধি বিশাল পুষ্পমালা, বড় সুন্দর দর্শন, যেন জীবন্ত। ভক্তগণ দর্শন করিতেছেন আর শ্রবণ করিতেছেন পূজ্যপাদ আচার্য শ্রীমর মুখে শ্রুত ঠাকুরের কথা, আমিই জগন্নাথ। আর প্রার্থনা করিতেছেন, প্রভু ভক্তি দাও, বিশ্বাস দাও, অন্তরে বুঝাইয়া দাও ঠাকুরের মহাবাক্য, ইহা বুঝিতে পারিলেই মানব জীবন ধন্য। ভগবান শ্রী চৈতন্যদেব তোমাকে নিত্য দর্শন করিতেন সাক্ষাৎ জীবন্ত জাগ্রত ভগবান রূপে। কৃতার্থ করো আমাদিগকে তোমার চৈতন্য ঘন সচ্চিদানন্দ রূপে এই মূর্তিতে আবির্ভূত হইয়া ধন্য করো আমাদের মানব জীবন। ভক্তগণ বিমলা পীঠে আসিয়াছেন, প্রণাম করিয়া নাট মন্দিরে বায়ুকোণে বসিয়া দেবীকে সমস্বরে পাঁচটি সঙ্গীতে অর্চন করিতে অর্চনা করিতেছেন। বেদ মন্ত্রতুল্য সবগুলি সঙ্গীতই ঠাকুরের মুখে গীত।
প্রথম, কে গো আমার মা কি এলি? দ্বিতীয়, গয়া গঙ্গা প্রবাসাদি কাশী কাঞ্চি কে বা চায়। তৃতীয় হলো ভবে সেই সে পরমানন্দ, যে জন পরমানন্দ ময়ূরে জানে। চতুর্থ হলো দেখো না চেয়ে ন্যাংটা মেয়ে করিতেছে কি কারখানা। শেষ গান পঞ্চম, মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীলকমলে। এইবার অন্যান্য মন্দির দর্শন করিয়া পুনরায় জগন্নাথ মন্দিরে প্রবেশ করিলেন উত্তরের প্রবেশপথে। শয়ন মন্দিরে দক্ষিণে দরজার নিকট দ্বিতীয় স্তম্ভের নিম্নদেশে বসিয়া মুকুন্দ ধ্যান করিতেছেন। অপর ভক্তগণ কর জোরে দর্শন ও প্রার্থনা করিতেছেন, প্রসীদ দেব প্রসীদ। কিছুক্ষণ পর পুনরায় ভক্তগণ উত্তরে প্রবেশপথে বাইরে আসিলেন। মুকুন্দ বিনয় মনোরঞ্জন ছত্রভোগ মন্দির ছত্রভোগ মন্দির ডান হাতে রাখিয়া মন্দিরে প্রবেশে দ্বিতীয় ফটকে আসিয়া দাঁড়াইলেন। আরেকজন ভক্ত চৈতন্যচরণ মন্দিরে প্রণাম করিয়া গতকাল শ্রীমৎ যে পথে আনন্দবাজারে গমন করিয়াছিলেন সেই পথগুলি পুনরায় দর্শন করিয়া অপর ভক্তগণের সহিত আসিয়া মিলিত হইলেন। দ্বিতীয় ফটকে দাঁড়াইয়া ভক্তগণ চন্দ্র দর্শন করিতেছেন। কাল পূর্ণিমা গিয়াছে, চন্দ্র আজও প্রায় পূর্ণ। কি নির্মল আকাশ, কি নির্মল চন্দ্রালোক। শ্রীমর কৃপায় ভক্তগণের হৃদয়েও চৈতন্য চন্দ্রালোক, আর বাহিরে এই নক্ষত্র নাম অহং শশী। কি আনন্দ, কি শান্তি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।